Hey guys, welcome IT নতুন ভিডিওতে। তো আজকে আমি কথা বলবো ZK-PT1 নিয়ে। তো আমি এই টোন কন্ট্রোলার বা প্রিএমটা আমি এক বছর ধরে ব্যবহার করছি। তো এটা পারফরমেন্স কেমন কি পেয়েছি এটা নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো ফার্স্টে এটার ভালো দিক নিয়ে আমরা আলোচনা করি। তো ফার্স্টে আমার ভালো দিক অনেকগুলাই লেগেছে, আবার খারাপ দিকও আছে। এটার খারাপ দিকটা আমি পরে বলবো। তো এখানে আমরা অনেকেই আছি যে ট্রান্সফরমার ইউজ করে প্রিএম বোর্ড ইউজ করতে পছন্দ করি না, কিন্তু এখানে আমাদের ট্রান্সফরমার লাগবে না। আমরা এখানে ডিসি পাওয়ার সাপ্লাই ইনপুট দিতে পারবো। আমরা এখানে 12 ভোল্ট ইনপুট দিতে পারবো। আমি 24 ভোল্ট লেখা আছে, কিন্তু আমি বলবো 12 ভোল্ট থেকে 19 ভোল্টের মধ্যে আমরা এটাকে পাওয়ার দিবেন। কারণ যদি এম্পিয়ার নিয়ে কথা বলি, আপনারা 2 থেকে 3 এম্পিয়ার অথচ বা 5 এম্পিয়ারও ব্যবহার করতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। তো এখানে আমাদের আরেকটা যে ভালো দিক আছে, এখানে কিন্তু বিল্টিন ব্লুটুথও দেওয়া আছে। আমাদের কিন্তু কষ্ট করে এরকম 12 volt convert to 5 volt IC বা এরকম ব্লুটুথ ব্যবহার করে কিন্তু এক্সট্রা কোনো ঝামেলা করার দরকার নেই। এখন এখানে আমাদের তিনটি ভলিউম কন্ট্রোলার আছে, ট্রিবেল, বেস, ভলিউম। এখন আমাদের অনেকের বাসায় দেখা যায় যে একটা সাউন্ড সিস্টেমের বক্স পড়ে আছে, ওইখানে বেস ট্রিবেল কন্ট্রোলের কোনো অপশন নেই। আমরা ওই বক্সটি এখানে লাইন ইনপুট দিয়ে আমরা চাইলে এখানে বেস ট্রিবেল ভলিউম কন্ট্রোল করতে পারি। এখন এটার যে খারাপ দিক নিয়ে আমি কথা বলবো, আমি যখন এটা ব্লুটুথে চালাই তখন কিন্তু আমার এটার একটু গেইন বা বেসটা একটু কম মনে হয়। আবার যখন কম্পিউটার বা ফোন থেকে আমি এরকম অক্স কেবল দিয়ে ইনপুট দিই তখন কিন্তু গেইন মোটামুটি ভালোই পাওয়া যায়। তো এখন আমি এই সমস্যাটি ফেস করেছি। তো সমস্যা আমি একটাই পেয়েছি আপাতত, যেগুলি আছে ওগুলা মোটামুটি ভালোই, খারাপ না। কিন্তু আমার কাছে এই জিনিসটা অনেক খারাপ লেগেছে যে ব্লুটুথে যখন চালাই এটা থেকে কিন্তু গেইনটা একটু কম আসে। আমি যখন কম্পিউটার বা ফোন থেকে ইনপুট দিই তখন কিন্তু গেইন অনেক পাওয়া যায়। এখন আমি বলি যে এই ZK-PT1 কাদের কাদের জন্য। আমরা অনেকেই আছি যে ঘরে একটি সাউন্ড সিস্টেম তৈরি করতে চাই, এটা কিন্তু হোম ইউজের জন্য পারফেক্ট একটি প্রিএম বোর্ড বা বেস ট্রিবেল কন্ট্রোলার বোর্ড। আমরা যদি বাইরে কোথাও মিউজিক প্লে করি, যেরকম দেখা যায় আমরা বড় বড় হলে বা বড় বড় রুমে বা বাইরে আউটডোরে সাউন্ড টেস্ট করি, তখন কিন্তু আমরা এসব ব্যবহার করতে পারবো না। হ্যাঁ পারবো, কিন্তু তাতে কিন্তু গেইন বা বেস বা ট্রিবেল কিন্তু অনেক প্রচুর পরিমাণে কম আসবে। আপনারা যদি চান এরকম OK339 এই টোন কন্ট্রোলারটি ব্যবহার করতে পারেন, যদি চান এটাও ব্যবহার করতে পারেন। এগুলি সব আপনারা ভোল্টেক ফেসবুক পেজে পেয়ে যাবেন। এই WUZHI AUDIO প্রোডাক্টটাও আপনারা ভোল্টেক ফেসবুক পেজে পেয়ে যাবেন। আপনারা যদি চান এটা হোম ইউজে ব্যবহার করতে পারেন, ব্লুটুথেও ব্যবহার করতে পারবেন। যখন আপনাদের গেইন বেশি প্রয়োজন হবে আপনারা তখন এরকম একটা অক্স কেবল এটার সঙ্গে ব্যবহার করে কম্পিউটার থেকে বা ফোন থেকে ইনপুট দিবেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।